আসুন আজ আপনাদের নিয়ে যাই ঠাকুরগাঁয়ের এমন এক জায়গায় যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, নদী, ব্রিজ, মানুষের জীবনযাপন আর শান্ত পরিবেশ মিলেমিশে এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। এখানে আপনি শুনতে পাবেন পাখির ডাক, দেখতে পাবেন নদীর জলরাশি, অনুভব করবেন এক শান্ত প্রশান্ত বিকেল। আজ আমরা এসেছি এমন একটি জায়গায় যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একসাথে মিশে গেছে। নদীর পাড়ে, সবুজ মাঠে, ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে এই যাত্রা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আপনারা কখনো এমন জায়গায় গেছেন যেখানে নদীর পাশে বিকেলটা কেটে যায় চোখের পলকে? নদীর পাশে হাঁটতেই দেখি নারী ও পুরুষ একসাথে জাল ফেলে মাছ ধরছে, দাঁড়িয়ে ধীরে ধীরে জাল টেনে তুলছে, কেউ আবার ছোট ডিঙ্গিতে বসে। এ যেন মাছ ধরা নয়, এটি জীবনের ছন্দ। মুখে রোদ লাগছে, পাশে ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ, মন যেন থেমে যায়। আপনারা কি কখনো এমন নদীর পাড়ে জাল ফেলে মাছ ধরেছেন? নদীর দুই পারে বিস্তৃত সবুজ যেন এক জীবন্ত ক্যানভাস। পাখির ডাক, দূরের গরুর ঘন্টা আর হালকা বাতাস, সবকিছু মিলিয়ে এক অপার্থিব পরিবেশ। একে এখানে এসে মনে হয় শহরে সব ক্লান্তি যেন মুছে যায়। আপনারা চাইলে এখানে কয়েক ঘন্টা কাটিয়ে দিতে পারেন কোনো শব্দ ছাড়াই। বলুন তো, এমন কোনো নিরিবিলি জায়গা পেলে আপনি কি করতেন? বই পড়তেন না শুধু বসে বসে থাকতেন? নদীর পাশেই রয়েছে এক অপরূপ মসজিদ। এটি শুধু নামাজের জায়গা নয়, এটি এক প্রশান্তির কেন্দ্র। তাবলিগ জামাতের মার্কাজ হিসেবে পরিচিত। এটি দিনের যে কোনো সময় মুসল্লিদের পদচারণায় মুখর থাকে। মসজিদের মিনার আর বাইরের খোলা জায়গা যেন হৃদয়ের প্রশান্তির ঠিকানা। আপনারা কি কখনো এমন মসজিদ নামাজ পড়েছেন যেখানে প্রাকৃতিক দৃশ্য একেবারেই সামনে? নদীর উপর দিয়ে বিস্তৃত একটি দৃষ্টিনন্দন ব্রিজ। এই ব্রিজ থেকে যখন নদীর দিকে তাকানো হয় তখন ঢেউয়ের আলোর খেলা সত্যিই মন ছুঁয়ে যায়। ব্রিজে দাঁড়িয়ে থাকলে দূরে দেখা যায় মাছ ধরার নৌকা, গোধূলির আলোয় মানুষ ঘরে ফিরছে। এই ব্রিজে দাঁড়িয়ে কত গল্প, কত ভাবনা চারিদিকে ছড়িয়ে আছে।
ব্রিজের পাশেই রয়েছে অপারাজেয় বাংলার এক বিস্তৃত মাঠ। এই মাঠে বসে বিকেল কাটানো যায় একেবারে নির্মলভাবে। শিশুরা দৌড়াচ্ছে, কিশোররা ফুটবল খেলছে, আর বড়রা চায়ের কাপে হাতে গল্প করছে। মাঠের সবুজ আর আকাশের নীল যখন একসাথে মেশে, তখন আর কিছুই চাই না। মাঠের ঠিক পাশেই রাস্তার ধারে রয়েছে একাধিক চায়ের দোকান। মাটির কাপ বা গ্লাসের ধোয়া ওঠা চা আর পাশে বিস্কুট, এটাই তো আমাদের বাংলাদেশ। বন্ধুদের সঙ্গে বসে চা খাওয়া, ছোট ছোট রাজনৈতিক তর্ক, গ্রামের খবর সব হয় এই দোকানেই। এই জায়গাটির অন্যতম আকর্ষণ হলো জোড়া ব্রিজ। জোড়া ব্রিজ, দুটো ব্রিজ পাশাপাশি থাকা মানেই দ্বিগুণ দৃশ্যপট। এক পাশে নৌকা, অন্য পাশে মাঠ, মাঝখানে মানুষ হাঁটছে আর মোবাইলে অনেকে ছবিও তুলছে। বিকেলের আলোয় এই ব্রিজের রেলিংয়ের যখন রোদ পড়ে, তখন মনে হয় সময়টা যেন থেমে যায়। এই জোড়া ব্রিজ আপনাকে কেমন লাগে আপনি জানাবেন। এই জায়গাটা শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি মনের প্রশান্তি, চোখের শান্তি ও হৃদয়ের ভালোবাসা। নদী, ব্রিজ, মাঠ, মানুষ সব মিলে এটি বাংলার এক জীবন্ত প্রতিচ্ছবি।